এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বকুল বসন্তে হাসে, কোথায় বলো এত স্বপন হাওয়াতে ভাসে, কোথায় বলো এত বকুল বসন্তে হাসে। শরৎ তাপস কোথায় বলো এমন রমণীয়, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও। আ।
কেন্দ্রীয় সরকারের জে NRLM এবং রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্পের অধীনে অনেকগুলি প্রকল্প চালু করা হয়েছে, যার মধ্যে অন্যতম এসএইচজি গ্রুপ। মূলত এই গ্রুপটি গঠিত ও পরিচালিত হয় মহিলাদের দ্বারা। গ্রামে গ্রামে এসএইচজি গ্রুপ তৈরি করতে নিয়োগ করা হয়েছে সিএসপি বা কমিউনিটি সার্ভিস প্রোভাইডারদের। এই সিএসপিরা আইবি, এফএম এবং বিএন তিন ভাগে ভাগ করে থাকে। সিএসপিরা দায়িত্ব নিয়ে নিষ্ঠার সাথে কাজ করলেও প্রায়ই আজ উপেক্ষিত। এদের কাজের সরকারি স্বীকৃতি নেই, নেই স্থায়িত্ব এবং নিয়মিত মাসিক উপযুক্ত পারিশ্রমিক। সিএসপি কর্মীদের দ্বারা গঠিত গ্রুপের শীর্ষ পদাধিকারী গ্রুপের শীর্ষ পদাধিকারীদের এই একটি বড় অংশ প্রতিনিয়ত সিএসপি কর্মীদের উপর মানসিক নিপীড়ন চালান এবং সিএসপি কর্মীদের পারিশ্রমিক দেওয়ার ক্ষেত্রেও তাদের অনীহা, বৈষম্য এবং বঞ্চনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই কাজ দেখা বা দেখা বহাল করার জন্য সরকার পক্ষের একজন নোডাল অফিসার আছেন প্রতিটি ব্লকে। কাজ ক্ষেত্রে উদাসীনতার কারণে সিএসপি কর্মীরা বেতন বৈষম্য ও বঞ্চনার শিকার হন। এই কাজ করে কোনো ব্লকে দেয়া হয় পাঁচ হাজার টাকা, আবার কোথাও কোথাও দুই থেকে তিন হাজার টাকা। উপযুক্ত চুক্তিপত্রে রয়েছে কারচুপি। সিএসপি কর্মীদের এই বঞ্চনার বিরুদ্ধে আজকের এই কনভেনশন তীব্র ক্ষোভ এবং প্রতিবাদ ব্যক্ত করছে। সিএসপি কর্মীদের প্রতি বঞ্চনা ও বৈষম্যের বিরুদ্ধে এবং স্থায়ী নিয়োগপত্র, সরকারি স্বীকৃতি, বাজার দর অনুপাতে উপযুক্ত পারিশ্রমিক, নিজস্ব অ্যাকাউন্টে নিয়মিত মাসিক ভাতা বা বেতন প্রদান, উৎসবকালীন ভাতা, পেনশন সহ সরকারি উপযুক্ত সুবিধার দাবিতে আন্দোলন গড়ে তোলার জন্য আজকের এই কনভেনশন শপথ গ্রহণ করছে এবং আগামী দিনে ধারাবাহিক আন্দোলনে সামিল হওয়ার জন্য সিএসপি কর্মীদের প্রতি আহ্বান জানানো হচ্ছে। নমস্কার।
ফিল্ডে ওরা মনিটরিং করবে নেত্রীরা আমাদের উপরে, যে তোমরা কোন ফিল্ডে রয়েছো ছবিটা ছাড়বে। জেলা থেকে আমাদের রিপোর্ট চাইছে, ব্লক থেকে আমাদের রিপোর্ট চাইছে, কটা দল হলো, কটা লোন হলো, সব রিপোর্ট দাও। আমরা যখন রিপোর্টটা দিচ্ছি তখন ফোনটাই আমরা রিচার্জটা করবো কোথা থেকে? আমাদের তো দেড় বছর, দু বছর, আড়াই বছর পরে কিছু টাকা আসে, সেটাও ভাগ বাটোয়ারা করে সবাই নিয়ে নিচ্ছে। তাহলে আমরা ফোনের রিচার্জটা কোথায় করবো? এসসি যদি ফোনের রিচার্জের টাকাটা পায়, আমরা কেন পাই না? যদি সংঘনেত্রীরা একদিন বিডিও যায় তাহলে তারা অটোটা রিজার্ভ করে নিয়ে যায়, আটশো হাজার ছশো টাকা করে রিজার্ভ করে নিয়ে যায়। তারা টিফিন খাচ্ছে, কি খাচ্ছে জানি না, দুশো আড়াইশো টাকা করে এক একজনের বিল হচ্ছে। তাহলে আমরা যদি ব্লকে যাই, আমাদের টিফিন এবং গাড়ি ভাড়া বাবদ কেন আমরা দুশো টাকা পাই না? আমাদের এইটুকু আবেদন, সবাই যেন আমরা একজোট হই এবং আমাদের সবার দাবিটা আমরা একসঙ্গে তুলি। কেউ দাবি তুললাম, কেউ পিছন থেকে সংঘনেত্রীদের সঙ্গে আঘাত করলাম, এটা করলে আমাদের কিন্তু লড়াইটা সমান হবে না। লড়াইটা লড়ার জন্য সবাইকে একসঙ্গে আসতে হবে। আমরা তিনজন সিএসপি, আমরা কেউ হয়তো কাজ একটু বেশি করি, কেউ একটু কম করি, হতে পারে, মানুষের সবার কর্মদক্ষতা সমান থাকে না। হ্যাঁ, তবে কি আমরা তিনজন যেটা কম হচ্ছে বেশি হচ্ছে আমরা ভাগাভাগি করব, তোমরা আমাদের টাকাটা ভাগ করো না, কে কম করেছে, কে বেশি করেছে, কে ই করেছে, আমরা সবাই মেয়ে।
সবাই যদি আমরা লড়াই না করি, যে যার পয়সা সে তারই, মানে সেই পঞ্চায়েতের দিদিদের চলে যাচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে তাও আমরা জানতে পারছি না, যে দশ টাকা দিচ্ছে কি দু টাকা দিচ্ছে। কিন্তু আমরা যে পরিশ্রম করে, অক্লান্তভাবে পরিশ্রম করে আমরা যে পাচ্ছি না, তার জন্য লড়াই করতে হবে।
আমাদেরকে সবাইকে এক হতে হবে। এই যে একটা কথা আছে না, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে, বলে গেল যারা ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ তৃষ্ণা। তাহলে আমরা যদি সবাই এক না হই, আমাদের যদি লক্ষ্য যদি এক না হয়, আমরা কি লক্ষ্যে পৌঁছাতে পারবো দিদিরা? পারবো না। তাহলে লক্ষ্যে পৌঁছাতে হলে কিন্তু আমাদেরকে লড়াই করতে হবে, সেই লড়াইয়ের সম্মুখীন হতে হবে। যিনি আমাদের ওনার নামটা কি নাম, মনিরুলদা আমাদেরকে কিন্তু একটা দিশানা দেখিয়েছে। তাহলে দিশানায় যদি আমরা না চলি, তাহলে ওনার লক্ষ্যে কি আমরা পৌঁছাতে পারবো? কখনো না। আমরা হচ্ছে চোদ্দ চোদ্দ সাত দু হাজার পনেরোতে আমরা সিএসপি পদে সবাই হয়তো একই ডেটে জয়েন করিনি, বিভিন্ন তারিখ ডেটে জয়েন করেছি, কিন্তু ওই একই সালে আমরা জয়েন করেছি।
সঙ্গে থাকুক, আমাদের হাত ধরে রাখুক, আমাদের আগিয়ে নিয়ে চলুক। কিন্তু আমরা অনেকের ভেতর দিদিরা এমনই আছি যে সঙ্গে দিদিদের কথা যেমনই শুনি, সম্মানের সঙ্গে কাজ করতে চাই, কিন্তু আমরা সম্মান তো পাই না। আমাদের যেটুকু কাজ আছে সবই করে নেয়। অনেক দিদির এর ভেতরে এমনই আছে তারা ব্যাংকে গিয়েও সম্মান পাই না। ব্যাংকে গিয়েও যে আমরা কাজগুলো করে নিই, আমাদের অল্প কিছু সময় দেয়, আমাদের কথাও ভালোভাবে শোনা। ব্যাংকে গিয়ে যে সবাই সম্মানভাবে কাজ করতে পারছি তাও পারি না। সেরকম দিদিরাও তো আছেন এর ভেতরে যে ব্যাংকেও যেতে পারে না, কিন্তু সঙ্গের কাছে যখন জানাই, সঙ্গ বলে তোমার ব্যাংকে যেতে হবে না, আমরা গিয়ে করবো, আমরা আছি, তোমাদের লাগবে না, তোমরা বসো, তোমরা নামে আছো নামে থাকো। এরকমই আমার অনেক দিদিরা আছে যারা এখনো বলতে পারছে না, মনের ভিতরে আছে, কিন্তু আমরা চাই তারা সামনে উঠে আসো, নিজেদের জন্য লড়াই করছে, সবাই মুখ দেখাতে আসেনি, এখানে ঘুরতেও আসেনি। আমরা চাই সবাই একসঙ্গে হবো, একসঙ্গে লড়াই করবো, যার মনে যেটুকুনি আছে এখানেই প্রকাশ করবো। আমরা সংসার সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি, সঙ্গের কাজ করছি, গ্রুপ তৈরি করছি, কোথায় সে কাজ করো সেগুলো করছি, হ্যাঁ আমরা ফর্মগুলো ফিল আপ করতে পারছি, সব কিছু করতে পারছি, শুধু আমাদের সম্মানটুকু পাচ্ছি না।
ব্যক্তিবর্গ আছেন, সিএসপি বন্ধুরা আছেন, তাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট বক্তব্য বলছি যে এখানে খুবই ভালো লেগেছে যে যে কজন CSP কর্মী দিদিরা বলেছেন যে লড়াই আন্দোলন ছাড়া কিন্তু আমাদের কোনো পথ নেই। আমরা সকলেই খুব মানে বিচ্ছিন্নভাবে আছি, বিভিন্ন নিজ নিজ এলাকায় নানানভাবে বঞ্চনার নির্যাতনের শিকার হচ্ছি। আমরা একা একা কেউ কিন্তু লড়তে পারবো না। ফলে আমরা সবাই যদি এক হয়ে লড়তে পারি তবেই কিন্তু আমরা আমাদের যে লক্ষ্য দাবি আদায় করতে পারবো।
কোন সংগঠনের মধ্যে যুক্ত নেই। আইসিডিএস থেকে, আশাকর্মী থেকে, মিড ডে মিল থেকে, নার্স সংগঠন থেকে আরম্ভ করে প্রত্যেকটা সংগঠনের সঙ্গে লড়াই আন্দোলন করে কিন্তু আজকের সেই সংগঠনটাকে মজবুত করতে পেরেছে। তারা যা পেত তাদের ন্যায্য দাবি আদায় করে নিয়েছে, ন্যায্য দাবি ছিনিয়ে নিয়েছে। এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন জায়গায় সংগঠিত করে আপনাদের মতো মহিলাদের একত্রিত করে ওদের ন্যায্য পাওনা কিন্তু আদায় করে নিয়েছে। সেইখানে আপনারা দাঁড়িয়ে, আপনারা যদি মনিরুল ইসলামের নেতৃত্বে যদি চলেন, নিশ্চয়ই আপনারা আপনাদের সংগঠিত করে আপনাদের ন্যায্য দাবি আদায় করতে পারবেন।
এআইইউটিইউসি এটা সম্পূর্ণ বলে All India United Trade Union Centre. এই শ্রমিক সংগঠন এদেশের এই বঞ্চিত শ্রমিকদের নিয়ে তাদের বাঁচার অধিকারকে ফিরিয়ে দিতে ধারাবাহিকভাবে চেষ্টা, লড়াই, আন্দোলন আপনাদের সংগঠিত করার জন্য আহ্বান রাখছেন দিকে দিকে, প্রান্তরে প্রান্তরে, সর্বত্র সারা দেশে। তারই অঙ্গ হিসাবে আপনারা এখানে এসেছেন।
আপনাদের কিছু বেতন সমস্যা হচ্ছে, টাকা ঠিকমতো পাচ্ছেন না, এটা একটা লড়াই আমাদের করতেই হবে। কারণ যে ব্যবস্থার অভ্যন্তরে আমরা আছি প্রতিনিয়ত সমস্যা, এমনকি যারা সরকারিভাবে নিযুক্ত কর্মচারীরা আপনারা দেখছেন তাদের মধ্যেও ফ্রাস্ট্রেশন, তারাও ইউনাইটেড হচ্ছে। কেন? কারণ সব ক্ষেত্রে কিন্তু আজকের হতাশা, কোনো গ্যারান্টি কারণ নেই। ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন শ্রমিকদের যে অর্জিত অধিকার লড়াই করে আদায় করেছিল, পেনশন বাতিল হয়ে যাচ্ছে। শ্রমিকদের জীবনের নানান সমস্যা আছে, গোল্ডেন হ্যান্ডশেক আসছে, মানে চাকরি থাকতে চাকরি ছেড়ে দাও, এটা কিন্তু এমনি এমনি আসছে না, আসছে এই ব্যবস্থারই কারণে। আমরা আমরা বুঝতে না চাইলেও বুঝতে হবে, আমরা যে ব্যবস্থায় আছি এই ব্যবস্থার ফল কিন্তু এটা আস্তে আস্তে আসছে। আর দেখছেন যত সংকট হচ্ছে, যত সমস্যা দেশের অভ্যন্তরে হচ্ছে, অর্থাৎ এই যে দেশের অর্থনৈতিক ব্যবস্থা আমরা বলি পুঁজিবাদী ব্যবস্থা, মুষ্টিমেয় মালিক গোটা ভারতবর্ষকে কন্ট্রোল করছে, তাদের লাভ ক্ষতি বিবেচনা করে মানুষের উপরে নামিয়ে আসছে, আর শ্রমিকরা কিন্তু তার কবলে পড়ছে, আপনারাও পড়ছেন। তাহলে আমাদের এই ট্রেড ইউনিয়ন, আমাদের এই এআইইউটিইউসি সর্বভারতীয় ক্ষেত্রে শ্রমিক জীবনের যে সমস্যা, একদিকে তাদের পেশাগত জীবনের যে সমস্যা, অর্থাৎ বেতনের সমস্যা, চাকরি ছাঁটাই করে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, অসুস্থ হলে তার চিকিৎসার কোনো সুযোগ থাকছে না, এরকম নানান যে অর্জিত অধিকার ছিল সেইগুলো নিয়ে যেমন লড়াই করি, আর একটি কথা বারবার আমাদের সংগঠন তুলে ধরার চেষ্টা করেছে, আক্ষরিক অর্থে এই সমস্যার সমাধান করতে হলে, এই সমস্যার অবসান ঘটাতে হলে এই ব্যবস্থাকে পাল্টাতে হবে। অর্থাৎ এই পুঁজিবাদী ব্যবস্থা যতদিন না উচ্ছেদ হবে ততদিন কিন্তু শ্রমিকের জীবনের কোনো সমস্যার সমাধান হবে না। আমরা কাজ করার পরে, এই যে আপনারা কাজ করছেন, সমাজের জন্য কাজ করছেন, কিন্তু আপনারা বেতন দেবে একজন ব্যক্তি বা সরকার দিলেও আসলে এক ব্যক্তির স্বার্থে দিচ্ছে তারা, তাদের লাভটা ঠিক ঠিক রেখে তবে আপনাদের মজুরি দেবে। আর আমরা যে চাই এই ব্যবস্থার অবসান ঘটিয়ে মানুষের, অর্থাৎ যারা শ্রমজীবী মানুষ, যারা সমাজের সেবা করছে তারা ঠিক করবে। অর্থাৎ আপনারা শ্রম করছেন, আপনারা তো অন্য কিছু চাচ্ছেন না, আপনারা যতটুকুনি শ্রম করছেন তার বিনিময়ে ন্যূনতম একজন মানুষের খেয়ে পড়ে বেঁচে থাকার যে পাওনা সেটুকুনি দেওয়ার জন্য লড়াই করছেন, কিন্তু পারছে না। কিন্তু আমাদের দেশে কি সমস্যা আছে? সমস্যার সৃষ্টি করা হচ্ছে এই ব্যবস্থা। সেই ব্যবস্থার যতদিন না আমরা অবসান ঘটাতে পারবো, শ্রমিক জীবনের সমস্যা থাকবে, সর্বস্তরের সমস্যা থাকবে। যারা চাকরি করছেন, আমরা মনে করছি সরকারিভাবে চাকরি, তাদের ক্ষেত্রে অন্তরায় দেখছেন না, শ্রমিক সংগঠন গড়ে উঠছে, সরকারি ক্ষেত্রে শিক্ষকদের সংগঠন আছে, কলকারখানায় যারা সরকারিভাবে নিযুক্ত তাদের সংগঠন আছে, আবার যারা স্কিম ওয়ার্কার।
দক্ষিণ চব্বিশ পরগনা মূলত উনত্রিশটি ব্লকে আমরা সিএসপিরা আছি, যারা এনআরএল NRLM প্রকল্পে আমরা কাজ করি সিএসপি বৃন্দ। আমরা মূলত ষোলো সাল থেকে নিয়োগ পেয়েছি, কেউ আগে কেউ পরে। বিডিও অফিসের মাধ্যমে বিডিওর হাত থেকে আমাদের এই নিয়োগ হয়েছে। কিন্তু আমরা যে ভাতাটা জেলা থেকে পাই, সেই ভাতাটা কিন্তু আমরা সঠিকভাবে পাই না। কোনো ব্লকে পাই পাঁচশো, কোনো ব্লকে পাই পাঁচ হাজার টাকা। ভীষণ চরম বৈষম্যের মধ্য দিয়ে আমরা আমরা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছি। আমরা সিএসপি হয়ে যে দলগুলোকে গঠন করছি, তাদের প্রতিনিয়ত আর্থিকভাবে তাদেরকে সচ্ছল করার জন্য আমরা ফিল্ডে ফিল্ডে মাঠে অনবরত পরিশ্রম করে স্বনির্ভর দল গঠন করছি। কিন্তু আমরা যে সিএসপিরা, তা আমাদের নিজেদের পারিশ্রমিক আমরা ঠিকভাবে পাই না। সরকারের পক্ষ থেকে যেটুকু ভাতা পাই সেটুকু আমরা নিয়মিত পাই না। আমরা চাই আমাদের নিজস্ব অ্যাকাউন্টে এই ভাতাটা দেওয়া হোক। আমাদের সরকার পক্ষের কাছে একটাই দাবি, আমাদের যে ভাতাটা দেয়া হচ্ছে সেই ভাতাটা নিয়মিত দেওয়া হোক। কোনো কোনো ব্লকে প্রায় এক বছর, দু বছর, কারোর আবার তিন বছরও টাকা জেলা থেকে ছাড়া হয়নি। আমরা সরকারের পক্ষের কাছে একান্তভাবে অনুরোধ করছি যাতে আমাদের প্রতি মাসের টাকা প্রতি মাসে দেওয়া হয়। সরকারি কর্মচারীদের মতো তাদের যেমন এক থেকে দশ তারিখের ভেতরেই টাকা তারা পেয়ে যায়, আমরা মাত্র সামান্য দু তিন হাজার টাকা করে পাই, কিন্তু সেই টাকাটুকু আমরা সঠিক সময়ে পাই না। আমরা চাই আমাদের অ্যাকাউন্টে যেন সেই টাকাটা দেয়া হয় এবং প্রতি মাসেই দেওয়া হয়। এবং আমাদের আরও নানা রকম আমরা দাবি রেখেছি আমাদের ইউনিয়নের পক্ষ থেকে। আমরা দাবি রেখেছি আমাদের মাতৃত্বকালীন যাতে আমরা ছুটি পাই এবং ইএসআইয়ের সুবিধা পাই। তাছাড়া আমরা যে মাঠে ঘাটে কাজ করছি প্রতিনিয়ত, তার জন্য যাতায়াতের জন্য সাইকেল, আমাদের ইউনিফর্ম, সেগুলোও আমাদের প্রয়োজন। এবং আমরা যে এখানে সেখানে রিপোর্টগুলো তুলে আমরা বিডিও অফিসে প্রতিনিয়ত অনলাইনের মাধ্যমে আমাদের জেলাতে রিপোর্ট পাঠাতে হচ্ছে, তার জন্য মোবাইল চাই, মোবাইল খরচ চাই। প্রতিনিয়ত আমাদের পক্ষে নিজেদের কাছ থেকে এইভাবে টাকা খরচ করে এইভাবে সংঘর তত্ত্বাবধানে আমাদের কাজ করতে হচ্ছে, কিন্তু আমাদের ন্যূনতম পারিশ্রমিকের ফলে আমরা কোনো রকম ভালোভাবে কাজটা করতে পারছি না। যতটুকু পাচ্ছি আমরা অতি কষ্টের মাধ্যমেও এই কাজটা আমরা চালিয়ে যাচ্ছি। আমরা সরকার পক্ষের কাছে বারবার আবেদন করছি যাতে আমাদের দিকটা বিবেচনা করা হোক। এবং সরকারের কাছে এও জানাচ্ছি যে আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় উনত্রিশটি ব্লকের প্রায় তেইশটি ব্লকের মহিলাদের নিয়ে আমরা জেলা কনভেনশন করেছি, সেখানে আমরা ইউনিয়ন গঠন করেছি। সেখানে আমাদের একটাই দাবি, আমাদের ন দফা আমাদের মোট দাবি আছে, সেই দাবিগুলো যাতে আমাদের সরকার পক্ষ মেনে নেয় তার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। এই আবেদন যদি আমাদের স্বীকার করা না হয় তাহলে আমাদের দীর্ঘস্থায়ী এই আন্দোলন চলতে থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা সিএসপি কর্মী ইউনিয়নের সম্পাদিকা নিবেদিতা দাস সর্দার বলছি।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।